বর্ধমানের সরকার বাড়ির জাগ্রত মা মনসার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Bapi Sarkar আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মা মনসার কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য বাপি সরকারকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি বর্ধমান দুর্গাপুরে অবস্থিত। আজ থেকে ঠিক 8 বছর আগে এক মুসলিম বাড়িতে মা মনসার পুজো করা হতো, কিন্তু যেহেতু তিনি মুসলিম ছিলেন তাই তার বাড়ির লোকেরা অনেক কথা শোনাতো তাকে এবং সেই কারণে তিনি মায়ের পুজো বন্ধ করে দেয়। 8 বছর মায়ের পুজো করার পর তিনি পুজো বন্ধ করে দেয় এবং তার ঠিক 2 মাস পরেই তিনি মারা যান। তারপর সেই মা মনসার মন্দির বন্ধ হয়ে যায় প্রায় 4 বছর ধরে। তারপর তাকে মা মনসা স্বপ্ন দিতে থাকে। স্বপ্নে মা বলে যে আমি এখনও এইখানেই আছি, আমাকে পুজো কর। প্রায় 1 মাস এভাবেই তাকে মা মনসা স্বপ্ন দিয়েছিল। তারপর সে তার বাড়ির লোককে মা মনসার স্বপ্নাদেশের কথা জানায়, কিন্তু তার বাড়ির লোকেরা বলেন যে কি করে মায়ের পুজো করা হবে, এখন তো পয়সা নেই। তারপর এক মঙ্গলবার মা মনসার ভর হলো তার গায়ে এবং মা মনসা নিজেই জানালো যে আমি জগৎগৌরী, আমি মনসা। তারপরেও তাদের বাড়ির লোক দ্বিধাবোধ করছিল। তখন স্বয়ং মা মনসা বললেন যে আমি সব জোগাড় করে দেব, তোরা পুজোর কাজে হাত দে, দশহরা গঙ্গা পুজোর দিন আমার পুজো কর। এরপরেই তাদের বাড়িতে মা মনসার পুজোর জন্য তোড়জোড় শুরু হয়। ঠিক তার পরের দিন তার পাশের বাড়ির এক কাকিমাকে মা স্বপ্নাদেশ দিয়ে বলল যে তোর এত রোগ, তুই আমাকে ঢাক দে, তাতে তোর সব রোগ নিরাময় হয়ে যাবে। সেই কাকিমা তাদের বাড়ি এসে মা মনসার স্বপ্নাদেশের কথা জানিয়েছিল। তারপর মায়ের পুজোর আর মাত্র 10 দিন বাকি। সেই রাতে তার পিসিকে মা মনসা স্বপ্ন দিয়ে বলল, তুই আমার অঙ্গরাগের জিনিস দিয়ে আমাকে সাজাবি, তাতে তোর মঙ্গল হবে। এমনই করে মা মনসা নিজের পুজো নিজেই শুরু করেছিলেন। তাদের বাড়ি বর্ধমান থেকে দুর্গাপুর বাস ধরে ডিভিসি মোড়ে নামতে হবে। সেইখানেই ছোট মনসা বাড়ি নাম বললে সবাই দেখিয়ে দেবে মায়ের বাড়ি। মাকে ভোগ হিসাবে পোলাও, 5 রকমের ভাজা এবং তরকারি নিবেদন করা হয়। প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার মায়ের ভর হয়। মাকে সকল সমস্যা জানানো হয়, যেমন কারো বাচ্চা না হলে তার বাচ্চা হয়ে যায়, কাউকে ভূত ধরলে ভূত ছাড়ানো হয়।
মায়ের দুটি ঘট আছে, একটি নাগবাড়ি এবং আরেকটি মা মনসার। আর সঙ্গে মা সিদ্ধেশ্বরী কালীরও পুজো হয়। মা কালীর পুজো কৌশিকী অমাবস্যার দিন বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মা মনসার সাথে এখানে মা কালীও বিরাজিত রয়েছেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।